Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে এখানে সবার আগে। তো প্রথমে যদি কথা বলি কালকের ম্যাচ নিয়ে, তো মোহনবাগান কিন্তু কালকে দুর্দান্ত খেলেছে। তো আপুইয়ার গোলটা কিন্তু বিশ্বমানের একটা গোল ছিল। কামিংসও একটা ভালো পেনাল্টি মেরেছে, গোলকিকে ডান দিকে ফেলে বাঁ দিকে একটা বল জড়িয়ে দিয়েছে গোলের জালেতে। অনিরুদ্ধ থাপাও ভালো খেলেছে। তো লেফট উইং দিয়ে আশিক কুরুনিয়ানও ভালো খেলেছে, অনেক ক্রস করেছে। 35টা 40টার মতো মোহনবাগান শট করেছে, মানে রেকর্ড একটা আইএসএলের। আর জামশেদপুর তো মানে কী বলবো, মানে তাদের যেন সবাই যেন ডিফেন্স করছে এমন একটা মনে হচ্ছে। হ্যাঁ, তারা ডিফেন্সে ভালোই ডিফেন্স করেছে, তো লাস্ট মুহূর্তে একটা গোল খেয়েছে। তো আমি বলবো মানে খারাপ লাগছে জামশেদপুর এফসির জন্য যে ইন্ডিয়ান কোচ একটা এত দূর অবধি নিয়ে গেছে। খালিদ জামিলের জন্য খারাপ লাগছে অবশ্যই। আর এদিকে মোহনবাগান ইস মোহনবাগান, ঠিক আছে, দেখে দিয়েছে যে রক্তের পরিশোধ কী করে নিতে হয় ফ্যান্সদের। তো ফাইনালে মুখোমুখি হবে বেঙ্গালুরু মোহনবাগান। মানে এক্সাইটেড আছি যে কে জিতবে ফাইনালে। আমি চাইবো অবশ্যই মোহনবাগান জিতুক, কারণ আমি একটা মানে ওয়েস্ট বেঙ্গলের ছেলে, তো ওয়েস্ট বেঙ্গলের ক্লাব, তো আমি চাইবো অবশ্যই মোহনবাগান জিতুক। তো বন্ধুরা, এরপর যদি রিউমার্স নিয়ে কথা বলি, প্রথমে যদি কথা বলি জামশেদপুর এফসির ইমরান খানকে নিয়ে, রাইট উইঙ্গার, লেফট উইঙ্গার এবং সেন্টার মিডফিল্ডার খেলতে পারে, যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা এবং বয়স 30 বছর বয়স। তো এই প্লেয়ারটা গতি আছে, মানে স্কিলফুল আছে। তো এই প্লেয়ারটাকে বেঙ্গালুরু এফসি এবং কেরালা ব্লাস্টার্স এবং মুম্বাই সিটি এফসি অফার করে রেখেছে। তো লাস্ট পর্যন্ত দেখা যাক যে তিনি জামশেদপুরে থেকে যাক না মানে যায় কোনো কোনো ক্লাবে সাইন করে। তার সঙ্গে জামশেদপুর এফসির কন্ট্রাক্ট আছে এই 31শে মে 2025 সাল পর্যন্তই কন্ট্রাক্ট আছে আর কি। তো দেখা যাক কী হয়। তো এই বিষয়ে পরে কিছু হয়ে গেলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এরপর যদি কথা বলি ওড়িশা এফসির ইশাক রাজধানী, যার বয়স 24 বছর বয়স, তাকে কিন্তু অফার করেছে আইএসএলের দুটি ক্লাব, নর্থ ইস্ট ইউনাইটেড এবং জামশেদপুর এফসি তাকে অফার করেছে। তো দেখা যাক কী হয়। বয়স মাত্র 24, যার মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। ভালো খেলে আর কি, দেখা যাক। তো দেখা যাক কী হয়। তো পরে জানিয়ে দেবো আপনাদেরকে মানে ডিল হলে। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমরা সব খেলার আপডেট পেয়ে যাবে এখানে। ধন্যবাদ।